জসীমউদ্দিনের সেই কবর কবিতাটি দ্বিতীয় অংশটি আবৃত্তি করার চেষ্টা করছি। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যায় কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বিচি ছপসা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেরি পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজনে পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি চেয়ে। নতনের নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলি, পথপানে চেয়ে আমি যে হেতাই কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা কেমন করিয়া হাই, কবর দেশেতে ঘুমায়া রয়েছে নিঝুম নিরালাই। হাত জোর করে দোয়া মাও দাদু, আই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেশত নাজিল হয়। তারপর ওই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহার জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাপনের শত কাপড়ের অঙ্ক হৃদয়ে আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে গুনি, সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটি তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নয়ারে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া বুক। আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ।